নমস্কার বন্ধুরা, Jaba Village Cooking চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে কোনো রকম মাটির উনুন আনিনি, সরাসরি একদম গ্যাস আর ওভেন নিয়ে চলে এসেছি। কারণ আজকে বেশ অনেকটা কিন্তু মাংস রান্না হবে, কারণ আমাদের বাড়িতে কাজ হচ্ছে, সেই কারণে অনেকজন লোক খাবে, প্রায় বলতে গেলে 17 থেকে 18 জনের মতো লোক খাবে। সেই কারণে আজকে 4 কেজি মাংস আনা হয়েছে। এর আগে কিন্তু একবার আমার চ্যানেলে গোটা খাসি কিন্তু রেসিপি করা আছে, তো আপনারা যদি কেউ দেখতে চান সেটা গিয়ে দেখে নেবেন, চ্যানেলে পেয়ে যাবেন ভিডিওটা। তো দেখুন 4 কেজি মাংস এখানে নিয়ে নিয়েছি। তো মাংসের পিসগুলো কিন্তু সরাসরি কেটে নিয়েছি, আগে ধুয়েও নিয়েছি, আর চামড়া সমেত কিন্তু মাংস নিয়েছি। এরকম চামড়া সমেত যদি মাংস থাকে খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখুন, চলুন এবারে আমি উনুনটা ধরে নিই। আজকে কিন্তু খাওয়া দাওয়াটাও বেশ জমজমাটি করে হবে, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। কড়াই গরম হয়ে গেছে, সবার প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে দেখুন মাংসের জন্য আমি এরকম মিডিয়াম সাইজের আলু আমি কেটে নিয়েছি। তো এবার এই আলুগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে লাল লাল করে একদম ভেজে নেবো আলুগুলোকে। আলুগুলো বেশ সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে তুলে নেব। দেখুন কত সুন্দর কালারটাও এসছে। এখন ওই তেলের মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেবো, দিয়ে চিনিটা গলা অবধি অপেক্ষা করবো একটু। ফোড়নে দিয়ে দেবো গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোটা জিরে। এবার দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা। এখন এই পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে এসছে, তো এই অবস্থাতে আমি দিয়ে দেবো রসুন বাটা। যে পেঁয়াজ আর রসুনটা আবার একটু আমি কষিয়ে নেব, এতে করে রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে আবার একটু কষিয়ে নেবো, এতে করে আদারও কাঁচা গন্ধটা চলে যাবে। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আর সাথে দিয়ে দেবো টমেটো কাটা, টমেটো এইভাবে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো যে বাটি মশলা ছিল সেই মশলা ধোয়া জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটাকে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, আর তেলটাও খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। আর মশলার কালারটা দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আর কত দারুণ একটা সুগন্ধ ছেড়েছে, আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন, তো এবার আমি ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো কিছুটা কাসুরি মেথি। এবার মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, মাংসটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর মাংস থেকেও কিন্তু খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে গেছে। আর দেখুন শুধু কালারটা কত সুন্দর এসছে। তো এবার আমি মাংসের মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো।
আর সাথে দিয়ে দেবো 1 চামচ লবণ। লবণটাকেও মিশিয়ে নেব। আর দিয়ে দেবো ভেজে রাখা আলু। দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তরকারিটা হয়ে এসছে। আর আমি বেশি জুসও মারবো না, মানে এই ঝোলটা বেশি মারবো না, যেহেতু একটা তরকারি দিয়েই ভাত তরকারিটা খাওয়া হবে, তাই আমি একটু ঝোলঝোলই রাখবো। তো এবার আমি সবার শেষে দিয়ে দেবো গরম মশলা বাটা, গোটা গরম মশলা বেটে নিয়েছিলাম আমি। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার গরম মশলা আর ধনে পাতাটা একটু মিশিয়ে আর একটু ফুটিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। ধনে পাতাটা দেওয়ার সাথে সাথেই মানে একটা দারুণ ফ্লেভার উঠে আসছে এখানে। তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, আর গ্যাসটাকেও আমি অফ করে দিয়েছি। প্রায় অনেকজনই খাবে, ওই জন্য আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা ছাদে করা হয়েছে। তো ছাদটাকে মানে এখানে তো অনেক জিনিস আছে, একটু গুছাতে হবে, তারপরে আমি সবাইকে খেতে দেবো। তখন আপনাদের সাথে আবার আমার দেখা হবে।
আবার কম আছে তোর বেশি।
টুক কর, টুক কর।
ব্যাস ব্যাস, আর না, আর নেবে না।
অল্প
ব্যাস।
তরকারিটা আনো।
আজকে।
জুস দেবো? ভাত দিয়ে দাদা,
না, তবে ভালো হয়েছে।
ভাত দেবো আর কাউকে?
তবে ভালো।
সবসময় তো আমি রিভিউ দিয়েছি, আমি রান্না করি, আমি খাই, আমি রিভিউ দিই। তো আজকে কিন্তু আমি আমার খাওয়ার আগে কিন্তু এনারা সবাই খাচ্ছে, তো এনাদের কাছ থেকে আজকে জেনে নেবো কেমন হয়েছে রান্নাটা। কেমন হয়েছে?
ভালো।
মাংস ঠিকঠাক সিদ্ধ হয়েছে?
হ্যাঁ, ঠিক হয়েছে।
তো বন্ধুরা, এনাদের কিন্তু খাওয়া প্রায় শেষ, তো এরপরে আরো অনেকজন খাবে, তো আমি খেতে দেবো তাদেরকে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।